আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকে এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হাযা মিদফাউন অর্থ হলো ইহা একটি কামান। হাযা মিদফাউন অর্থ হলো ইহা একটি কামান। এরপর রয়েছে যালিকা সাহমুন অর্থ হলো উহা একটি তীর। এরপর রয়েছে হা হাযিহি কাউসুন অর্থ হলো ইহা একটি ধনুক। কাউসুন অর্থ যে ধনুক, এটা মুসান্নিফ এই পৃষ্ঠার শেষে দিয়ে দিয়েছে। দেখুন আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে নিচে গোল আকারে কাউসুন, এরপর লেখা রয়েছে ধনুক। আশা করি কাউসুন অর্থ যে ধনুক সেটা আপনারা দেখতে পাচ্ছেন। হাযিহি কাউসুন অর্থ হলো ইহা একটি ধনুক। এরপর রয়েছে তিলকা বাখিরাতুন অর্থ হলো উহা একটি স্টিমার। এরপর রয়েছে যালিকা সাইফুন অর্থ হলো উহা একটি তরবারি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা কোথাও হাজা, কোথাও হাজিহি, কোথাও জালিকা, কোথাও তিলকা কেন, আবার কোথাও একটু দাগ ছোট, কোথাও একটু বড় কেন? এর উত্তরটা একেবারে প্রথম পাঠেই আমরা বলেছিলাম। তারপর অনেকে যেহেতু মাঝখান থেকে মাঝখান থেকে ক্লাস দেখে, তাই তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে হাজা মিদফাউন, এখানে হাজা আনা হয়েছে কেন? কারণ এখানে যে ট্যাঙ্ক, মিদফা মানে ট্যাঙ্ক, সরি মিদফাউন অর্থ হলো কামান, হাজা মিদফাউন অর্থ হলো ইহা একটি কামান। এখানে কামানটা হলো কাছে এবং এটা একটা মুজাক্কার শব্দ, তাই এখানে হাজা আনা হয়েছে। আবার জালিকা সাহমুন, এখানে দেখুন তীরটা একটু দূরে আছে, এই কারণে দাগটা একটু লম্বা হয়েছে। দাগ লম্বা মানে এখানে বোঝানো হচ্ছে তীরটা অনেক লম্বা, তীরটা অনেক দূরে আছে। আর সাহমুন এটা হলো মুজাক্কার শব্দ, দূরবর্তী মুজাক্কারের জন্য জালিকা আসে, তাই এখানে জালিকা আনা হয়েছে। আবার হাযিহি কাউসুন অর্থ হলো ইহা একটি ধনুক। এখানে কাউসুনটা দেখুন, কাউসুনের পাশে ছোট্ট একটা দাগ রয়েছে, এটা একথা বোঝাচ্ছে যে এই কাউস মানে ধনুকটা কাছে আছে। আর নিকটবর্তী মুয়ান্নাসের জন্য যেহেতু হাযিহি আসে, তাই এখানে হাযিহি আনা হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে তিলকা বাখিরাতুন অর্থ হলো উহা একটি স্টিমার। এখানে স্টিমারটা দূরে আছে, তাই লম্বা দাগটাও অনেক হয়েছে। আর আমরা জানি দূরবর্তী মুয়ান্নাসের জন্য তিলকা আসে, তাই এখানে তিলকা আনা হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে যালিকা সাইফুন অর্থ হলো উহা একটি তরবারি। তরবারিটা দূরে আছে, দূরে। আর আমরা জানি দূরবর্তী মুজাক্কারের জন্য জালিকা আসে, তাই এখানে জালিকা আনা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন দেখুন লেখা রয়েছে আত-তামরিনাত অর্থ অনুশীলনী। এরপর দেখুন লেখা রয়েছে ছবি দেখে আরবি বলো, আত-তামরিনুল আউয়ালু অর্থ হলো প্রথম পাঠ। এরপর আপনি খেয়াল করুন লেখা রয়েছে হাজা, এরপর রয়েছে জালিকা, এরপর রয়েছে হাজিহি, এরপর রয়েছে তিলকা, এরপর রয়েছে জালিকা, এবং কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে এবং একটা ছবি দেওয়া রয়েছে। এখানে আপনাকে এই ছবি অনুযায়ী শূন্যস্থানে শব্দ বসাতে হবে, এটা বলা হচ্ছে এখানে। তা হাজার পরে দেখুন একটা খালি ঘর রয়েছে, এরপর একটা দেওয়ালের ছবি রয়েছে। এখন দেওয়াল আরবি কি? জিদার। তাহলে আমাদেরকে বলতে হবে হাজা জিদারুন, অর্থ হলো ইহা একটি দেয়াল। এরপর রয়েছে জালিকা সারিরুন, অর্থ হলো উহা একটি খাট। মানে সারির এই শব্দটা দেওয়া নেই কিন্তু ছবি দেওয়া রয়েছে, কাজে আমাদেরকে এখানে সারিরুন বসাতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে হাজিহি খালি ঘর, এরপর একটা বন্দুকের ছবি দেওয়া রয়েছে। এখন বন্দুকটা যেহেতু কাছে তাই এখানে হাজিহি এসেছে। কাছে বিধাই শুধু হাজিহি আসেনি, বরং বন্দুক এটা হলো মুয়ান্নাস এবং এটা কাছে আছে, এই কারণে এখানে হাজিহি এসেছে। তা এখন আমরা বন্দুকের আরবি হলো বন্দুকিয়াতুন, এটা বসিয়ে দিব। হাজিহি বন্দুকিয়াতুন অর্থ হলো ইহা একটি বন্দুক। এরপর দেখুন লেখা রয়েছে তিলকা খালিঘর, এরপর একটা বন্দুকের ছবি, সেটা দূরে রয়েছে, কাজে এখানে আমরা লিখবো তিলকা বন্দুকিয়াতুন অর্থ হলো উহা একটি বন্দুক। এরপর রয়েছে জালিকা, এরপর দেখুন একটা তীরের ছবি দেওয়া রয়েছে। তীরের আরবি কি? তীরের আরবি হলো সাহমুন। জালিকা সাহমুন অর্থ হলো উহা একটি তীর। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন গোল করে লেখা রয়েছে কওসুন অর্থ হলো ধনুক। যেহেতু এটা নতুন শব্দ কাজে বারংবার পরে মুখস্থ করে নেবেন। এখন এটা তো গেল আমাদের কিতাবে যে পড়া ছিল সেটা। এখন এটা দ্বারা মুসান্নিফ আমাদেরকে কি বোঝাইতে চাইলেন, মানে এই অধ্যায়টা আমাদের কিভাবে পড়া দরকার, আসুন আমরা সেটা জেনে নিই। এই অধ্যায়টা পড়ার জন্য আপনারা দুইজন ছাত্র পাশাপাশি দাঁড়াবেন, অথবা এর থেকে আরো বেশি হলে আরো ভালো হয়। সেটা হলো আপনারা এই পর্যন্ত যতগুলো শব্দ জেনেছেন প্রত্যেকটা শব্দর চিত্র আপনারা কাছে রাখবেন। আমরা একটু খুঁজলে আমাদের আশেপাশে এগুলো পেয়ে যাবো। যেমন আপনি তরবারির আরবি জানেন, তীরের আরবি জানেন, ধনুকের আরবি জানেন, ট্যাঙ্কের আরবি জানেন, আবার বই খাতাগুলো আরবি জানেন। এখন আপনার কাজ হলো আপনার এক বন্ধু আপনাকে একটা ছবি কাছে নিয়ে জিজ্ঞাসা করবে মাহাজিহি, আপনি বলবেন ওই ছবিটার আরবিটা বলবেন। যেমন আমি ধরুন একটা মাদ্রাসার একটা ছবি হাতে নিয়ে বললাম মাহাজিহি, তখন আপনাকে বলতে হবে হাজিহি মাদ্রাসাতুন। আবার আমি একটা তরবারি একটা ছবি হাতে নিয়ে বললাম মা জালিকা, তখন আপনাকে বলতে হবে জালিকা সাইফুন। আবার আমি একটা ধরুন কামান হাতে নিয়ে বললাম মা জালিকা, একটু দূর থেকে, তখন আপনাকে বলতে হবে জালিকা মেদেফাউন। এইভাবে আপনাকে নিকটবর্তী এবং দূরবর্তী শব্দ নিয়ে পরস্পর আলোচনা করতে হবে। যখন আপনি এরকম আলোচনা, সে আপনাকে ঠাস ঠাস জিজ্ঞাসা করতে পারবে, আপনিও খুব দ্রুত উত্তর দিতে পারবেন। তখন আপনি বুঝতে পারবেন মুসান্নিফ যে জিনিসটা আপনার কাছ থেকে চেয়েছিল সেটা আপনি আদায় করতে পারতেছেন। আর এভাবেই মাদানী নেসাবে পড়া হয়। কিন্তু অতি আফসোসের বিষয়, আমাদের দর্শনের ছাত্ররা এভাবে পড়ে না, বিধায় তারা আরবিতে খুবই দুর্বল থাকে। এই জন্য আমরা আশা করি আপনারা মাদানী নিসাবে যে নিয়মে পড়াচ্ছে এবং আমি আপনাদেরকে যে নিয়মগুলো বলতেছি সেই নিয়মগুলো ফলো করবেন, তাহলে আশা করি মুসান্নাফের এখান থেকে যেটা কাম্য সেটা আপনারা অর্জন করতে পারবেন। এই কিতাবে শুধু আটানব্বই নিরানব্বই পাওয়াটাই সফলতা নয়, বরং এই কিতাবের মাধ্যমে আপনি সফলতা তখনই পাবেন যখন আপনি আরবিতে কথাবার্তা বলতে পারবেন, লিখতে পারবেন। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর এই ক্লাসটি অবশ্যই দিনের স্বার্থে সবাই নিয়তে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।